প্রতিদিন তোমায় দেখি সূর্য আগে, প্রতিদিন তোমার কথা হৃদয় জাগে। ও আমার দেশ, ও আমার
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চাঁপাইনবাবগঞ্জ জেলা শহরের নতুনহাট চৌমুহনী মোড়ে। এটা হচ্ছে নতুনহাট চৌমুহনী মোড়। বন্ধুরা, আজ আমরা তুলে ধরবো চাঁপাইনবাবগঞ্জ জেলা শহরের আনাচে কানাচে আমাদের অত্র অঞ্চলে শিশু কিশোর বয়োবৃদ্ধ কিভাবে ষোলো ডিসেম্বরের বিজয় উৎসব পালন করে জায়গায় জায়গায়, আমরা তারই দৃশ্য আপনাদের দেখাবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন। চলুন যাই দেখি এক নজরে চাঁপাইনবাবগঞ্জের ষোলো ডিসেম্বর উদযাপন।
প্রথমে আমরা আপনাদের নিয়ে যাচ্ছি চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের বাঁশবাড়িয়ায়। এখানে দেখুন মহান বিজয় দিবস উদযাপন হচ্ছে, তারই আনন্দ আপনাদের দেখাচ্ছি। বিভিন্ন খেলার প্রতিযোগিতা চলছে আর দর্শকরা বাইরে থেকে দেখছে। দেখুন, তারই আনন্দ আপনাদের সামনে তুলে ধরছি।
পাখির গানে নতুন স্বপ্নের ছবি আনে,
এখন চলছে ছোট বাচ্চাদের দড়ি খেলা।
ধারায় পাখির গানে নতুন স্বপ্নের ছবি আনে।
আমাদের মাঝে সুন্দর ও সুষ্ঠুভাবে ছোট মেয়েদের দড়ি খেলা অনুষ্ঠিত হচ্ছে। ছোট মেয়েদের দড়ি খেলা চলছে।
প্রতিদিন
তারপরে আমরা চলে আসলাম চাঁপাইনবাবগঞ্জ শহরের চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের দিদারহাজি পাড়ায়। এখানকার যুবক তরুণেরা আয়োজন করেছে বিজয় দিবস উদযাপন, তারই দৃশ্য দেখাচ্ছি। দেখুন বাইরে দর্শক প্রচুর। এভাবে উদযাপন হচ্ছে পাড়া মহল্লায় বিজয় দিবসের আনন্দ।
প্রতিদিন তোমায় দেখি সূর্য আগে, প্রতিদিন তোমার কথা হৃদয় জাগে। ও আমার দেশ।
এখন আমরা চলে আসলাম চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের সিদ্দিক বিশ্বাস পাড়ায় মীরের মাঠে। এখানে আয়োজন চলছে এই যে বিজয় দিবস উদযাপন, প্রত্যেকবারই এই মাঠে হয়। আমাদের এই সিদ্দিক বিশ্বাস পাড়া মাঠে তারই দৃশ্য দেখাচ্ছি। বাইরের দর্শক দেখুন, ফুলফিল দর্শক। খেলা শুরু হয়ে গেছে, এখন একের পর এক ইভেন্ট চলছে।
ও আমার বাংলাদেশ।
এখন হবে মাঝারি ছেলেদের দুশো মিটার দৌড়। তোমরা যারা দৌড় দিবে ভালো করে শুনো, এ সাইডে দড়ি থাকবে, দড়ি ছুঁয়ে।
নদীর ধারায় পাখির গানে নতুন স্বপ্নের ছবি আনে।
এই ছোড়া দেখি
নদীর ধারায় পাখির গানে
বাড়ি কোন জায়গা? আচ্ছা আচ্ছা।
প্রেরণার শিহর লাগে, প্রতিদিন তোমায় দেখি সূর্য রাগে, প্রতিদিন তোমার কথা হৃদয় জাগে। ও আমার দেশ, ও আমার।
আমরা দেখতে দেখতে চলে আসলাম চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার বটতলা হাটের পাশে। এখানকার শিশু কিশোর যুবক তরুণেরা আয়োজন করেছে বিজয় উদযাপন। এই বিজয় দিবসের ষোলো ডিসেম্বরে বাংলাদেশের আনাচে কানাচে পাড়ায় মহল্লায় একটা আনন্দ বিরাজ করে। আমরা এই আনন্দগুলো আপনাদের দেখাচ্ছি চাঁপাইনবাবগঞ্জ শহরের আনাচে কানাচের। আমরা এখন আছি বটতলা হাটের পাশে। চলুন যাই ভিতরে, দেখি বাচ্চা কাচ্চারা এই শিশু কিশোরেরা কি আনন্দ করছে।
ফসল শোভায় আলোর দিশা, নতুন ছন্দের পেল দিশা। ফসল শোভায় আলোর দিশা, নতুন ছন্দের পেল দিশা। প্রতি মনে চেতনার জোয়ার জাগে, প্রতিদিন তোমায় দেখি সূর্য রাগে, প্রতিদিন তোমার কথা হৃদয় জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ।
বড়দের মোরগ লড়াই এখন খেলা হবে, বড়দের মোরগ লড়াই, কার কত দম, আসো মাঠে।
এখন আমরা আপনাদের নিয়ে চলে আসলাম চাঁপাইনবাবগঞ্জ শহরের বটতলাহাটের পাশে কালীগঞ্জ বাবুপাড়ায়। দেখুন পাড়ায় মহল্লায় কিভাবে বিজয় দিবসের আনন্দ উদযাপন করা হচ্ছে তারই দৃশ্য দেখাচ্ছি। এক এক জায়গায় এক এক আনন্দ বিরাজ করছে।
প্রতিদিন তোমায় দেখি সূর্য লাগে, প্রতিদিন তোমার কথা হৃদয় জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ।
এবার আমরা আপনাদের নিয়ে এলাম চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার মাঝপাড়ায়। মাঝপাড়া গোরস্থানের পাশে এখানকার যুবক সমাজ, তরুণ সমাজ, শিশু কিশোর সবাই মিলে আনন্দ উদযাপন করছে বিজয় দিবসের দৃশ্য দেখাচ্ছি। দেখুন আমরা তুলে ধরছি পাড়া মহল্লার বিজয় দিবসের আনন্দ। এখন আমরা আপনাদের নিয়ে আসলাম চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের হেলালপুরের বাগানে। এই বাগানে চলছে এই যে বিজয় দিবস উদযাপন। এখানকার শিশু কিশোর যুবক তরুণ বয়োবৃদ্ধ সকলে মিলে আনন্দ উদযাপন করছে বিজয় দিবসের ষোলো ডিসেম্বর। আমরা তারই দৃশ্য দেখাচ্ছি। এখন খেলাধুলা চলছে, আজ সারাদিন সন্ধ্যা পর্যন্ত চলবে এই আনন্দ উৎসব।
নদীর ধারায় পাখির গানে নতুন স্বপ্নের ছবি আনে। নদীর ধারায় পাখির গানে নতুন স্বপ্নের ছবি আনে। প্রতি
বন্ধুরা, আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আমরা তুলে ধরলাম চাঁপাইনবাবগঞ্জ শহরের আনাচে কানাচে পাড়ায় মহল্লায় কিভাবে বিজয় দিবস উদযাপন করা হয় ষোলো ডিসেম্বর আনন্দ উদযাপন, তারই দৃশ্য দেখালাম। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।